আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি দই সন্দেশ, আর এটা শবেবরাত স্পেশাল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে আর খেতে অসাধারণ ছিল, সবাই পছন্দ করবে। এটা যেহেতু দই দিয়ে তৈরি করেছি, একেবারেই খারাপ হবে না, হেলদি একটা রেসিপি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব আমি হাফ লিটার লিকুইড মিল্ক। এখন আমি দুধটা বলক নিয়ে আসবো, একটু অল্প করে আমি বানাবো, খুব একটা বেশি বানাবো না, সেজন্য হাফ লিটার দুধ এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি পুরোপুরি 3 কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। এই দইটা আমি ঘরেই তৈরি করেছি, সেজন্য পরিমাণ একটু বেশিই দিলাম। আর দইয়ের রেসিপি বরাবরই আমার ভালো লাগে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। এখন চুলায় দুধটা রেখে অন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর 1/3 কাপ চিনি এখানে অ্যাড করে দিলাম। এবার একটি ক্যারামেল করে নিব। আর চিনির পরিমাণ খুবই কম দিব, পরিমাণে খুবই কম, সেজন্য চিনির পরিমাণটাও কম দিতে হবে। এর বেশি চিনি এখানে প্রয়োজন নেই। ক্যারামেলটা আমি করে নিব। প্যানে চিনিটা দেওয়ার পরে খুব একটা নাড়ানাড়ি করার দরকার নেই, তা নাহলে কিন্তু চিনিটা আবারও শক্ত হয়ে যাবে। আর চিনিটা যদি এভাবে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করা যায় তাহলে ক্যারামেলটা দ্রুত হয়ে যায়। দেখুন ক্যারামেলটা কিন্তু হয়ে গিয়েছে। এবার কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। কালার চলে আসছে। অন্য চুলায় আমি দুধ আর দই জাল দিতে দিয়েছিলাম, সেটা ভালোভাবে জাল হয়ে একদম ঘন হয়ে গিয়েছে। আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আর দই দেওয়াতে এটা কিন্তু আবারও ছানার মতো তৈরি হয়েছে, সেজন্য পানিটা আমি একদম ঝরিয়ে ফেলছি। ক্যারামেলের ভিতরে এটা দিয়ে দিলাম। এখন যতক্ষণ না পর্যন্ত এটা একদম শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি ভেজে নিব। ক্যারামেলে দেওয়াতে পানি আবারও একটু বের হয়েছে, সেটা একদম শুকিয়ে ফেলতে হবে। পরিমাণে কিন্তু খুবই কম, সেজন্য চিনির পরিমাণটা যতটুকু দিয়েছি এনাফ। দুটি এলাচ দিয়ে দিলাম এখানে, আপনারা ইচ্ছে করলে এখানে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন।
এখন আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ। 1/3 কাপ দিয়ে দিলাম। গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনি আর গুঁড়া দুধ একই পরিমাণে দিয়েছি, সেম কাপে আমি দিয়েছি। এবার আঠালো একটি টাইপ চলে আসছে আর এটা কিন্তু হয়ে গিয়েছে, রান্না কিন্তু কমপ্লিট। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিব। এখানে 1 টেবিল স্পুন আমি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা আমি অর্ডার করেছি অনলাইন থেকে, একদম বাটারের মতো, তবে বাটারের চেয়ে একটু ভালো ফ্লেভার আসে। তবে বাংলাদেশি যে ঘিটা সেটার সাথে এটার তুলনা একদমই করা যাবে না। তবে ঘিটা মোটামুটি ভালো। আপনাদের হাতে যেটা থাকে সেটা দিয়েই আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে ঘি না দিলেও হবে, তবে ঘিটা দিলে এক্সট্রা একটা ফ্লেভার আসে, সেজন্য আমি দিয়েছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার বরফিগুলোর শেপ দিয়ে নিব। এখানে কেকের একটি মোল্ড আমি নিয়েছি, সেখানে শেপটা দিয়ে নিব। আর এখানে শেপটা দিলে ভালো হয়। আর সুবিধা মতো আপনারা যদি এখানে বাটার পেপার দিয়ে নেন তাহলে আরও ইজি হতো। এখন কিছু পেস্তা বাদাম এখানে গুঁড়ো করে নিয়েছি, সেটা উপর থেকে এভাবে দিয়ে দিলাম। একটা স্পুন দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নিব যাতে বসে যায় বাদামগুলো ভিতরে। এখন আমি এভাবে বাদামগুলো দিয়ে সরাসরি ফ্রিজে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই 1 ঘন্টার মতো রাখবেন, তাহলে এগুলো উঠাতে খুব ভালো হবে। এখন এক পিস উঠাতে গিয়ে সাথে সাথে ভেঙে গিয়েছে, কারণ আমি খুব একটা ফ্রিজে রাখতে পারিনি, সেজন্য এটাও চেষ্টা করছি, ইনশাল্লাহ উঠে যাবে। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর দেখতে কতটা নাইস হয়েছে, এটা খেতে মাশাআল্লাহ অসাধারণ ছিল। অল্প করে বানিয়েছি, বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। এক পিস আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নাইস দেখতে। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। শবেবরাত স্পেশাল দই সন্দেশ আশা করছি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।